আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ মন্তব্য করেছেন, ঈদে বস টু ও নবাব মুক্তি না পেলে কোনো ছবিই মুক্তি পাবে না। বস টু ও নবাব যৌথ প্রযোজনার সকল নিয়ম নীতিমালা মেনেই নির্মাণ করা হয়েছে, সেহেতু আমি মনে করি বস টু ও নবাব ঈদে অবশ্যই মুক্তি পাবে। রাজধানীর ঢাকা ক্লাবে বস টু ছবির প্রচারণা অনুষ্ঠানেও সাংবাদিক সম্মেলনে এ কথা বলেন তিনি। সেই সম্মেলনে যোগ দেন কলকাতা থেকে আসা ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা jeet। ঢাকা ক্লাবের সাংবাদিক সম্মেলনে জাজ কর্মকর্তা আব্দুল আজিজ বলেন, ঈদে যদি একটি ছবি মুক্তি পায় সেটা হবে বস টু, আর বস টু যদি মুক্তি না পায় তাহলে কোনো ছবি মুক্তি পাবে না, কেননা অন্যান্য ছবিও প্রশ্নবিদ্ধ হবে। তিনি আরও বলেন, অনেকেই আছে অনর্থক নেতাগিরি করছে, ইন্ডাস্ট্রি না টিকলে কারো নেতাগিরি টিকবে না। মিডিয়ার উপর নির্ভর করে অনেক প্রযোজকের নেতাগিরি টিকে আছে, যারা কোনো কাজের কাজ করে না, শুধু মিডিয়াই তাদের টিকিয়ে রেখেছে। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।